হৃদয় মাঝে লেখা আছে তোমাদের নাম লেখা,
ও মা,
আবার কবে আসবো বলো, পাবো তোমায় দেখা।
আসুন আসুন, তুমি জাগবে না? তুই চলে যাবার পরে অমন করে জাগাবে কে মা? জানিস রে মা, ছয়টি বধূর আমার বাবা বলে, তারা বাবা বলে, মেনকাকে মা বলে, কিন্তু আমার বেহুলার মা বাবা শব্দটি এত মধুর, সুধার মতো মধুর মনে হয়। তুই চলে যাবার পর কেমন করে সহ্য করবো আমি? কি করে ভুলবো, কি করে ভুলবো আমি তোমার ওই বাল্যকালের কথা স্মৃতি নেই। জানি না বারে শ্বশুরালে কেমন করে থাকবি, কিভাবে থাকবি, কেমন ভালোবাসা দেবে, তোর শ্বশুর শাশুড়ি কেমন হবে তা তো জানা নেই। কিন্তু সংসারে ধর্ম পালন করার জন্য আমি অপর ঘরে বিয়ে দিয়েছি মা। সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নেবে? কোনে অপরাধের সাজা আমাকে দেবে? বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে। ঈশ্বর, কেমন দুঃখ দিলে আমায়।
এই দুঃখ সহায় নয়, কেমন দুঃখের গান। সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নেবে, সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নেবে, কোনে অপরাধের সাজা আমাদেরকে দেবে। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে। কোথায় যাব, কাকে বলবো যে বাধা দেবে, কি করে বলবো আমি? শূন্য হবে ঘর, সংসার যা যাব, আর শূন্য হবে ঘর, সংসার যা যাব, শূন্য হয়ে যাবে। আর সুখ পাখিটা, সুখ পাখিটা উড়ে যাবে। হায় রে পাখি আমার, কত যত্ন সহকারে পাখিটাকে বড় করেছিলাম, জানি না এই উজ্জয়িনী ছেড়ে চম্পক নগরে চলে যাবে গো। সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নেবে, সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নেবে, কোনে অপরাধের সাজা আমাদের দেবে। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে।
আপন হবে পর সংসার যা যাব, আর আপন হবে পর সংসার যা যাব, আর সুখ পাখিটা উড়ে যাবে। রইবে না, রইবে না, রইবে না, রইবে না আমার বেহুলা। এই উঠানে খেলাধুলা করে দিয়ে এই উঠানে যেন ছেড়ে চলে যাবে, সম্পর্ক না থাকে। সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নেবে, সুখ যদি দিয়েছিলে কেন কেড়ে নেবে, কোনে অপরাধের সাজা আমাদেরকে দেবে। বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে। হায় রে বেহুলা,
না না না, আরে বিলম্ব নয়, এই মুহূর্তে আমি বৈবাহিকের মশাইয়ের কাছে ছুটে যাবো।
কোথায়
একই বৈবাহিক মশাই,
যাবে কে? ও বৈবসা, নমস্কার।
বৈবাহিক মশাই নমস্কার। কিন্তু আজ শুভ দিনে
কিছু বলবেন বুঝি?
কেন আপনার নয়নে বাড়ি ঝরে বৈবাহিক মশাই?
আনন্দে
আর বৈবাহিক মশাই, হ্যাঁ, আপনার কথা মতো নিয়ে আমি আমার সন্তানের বিবাহ দিয়ে সমাপ্ত করে যে আমার হস্তে আমাদেরকে তুলে দিতে হবে আমারই বৌমা, আমার মা বেহুলাকে আমি বিদায় দিবেন না?
কিছু বলবেন বুঝি? বিদায়,
হ্যাঁ বৈবাহিক মশাই,
বিদায় ছোট কথা হলেও বিদায়ের মধ্যে যন্ত্রণা জ্বালা সবই কিছু রয়েছে। অথচ
বৈবাহিক মশাই,
বলছিলাম কি, কন্যা যখন দান করেছি, দান করা জিনিস অধিকার থাকে না। অবশ্য বিদায় দেবো, কিন্তু একটু আবার সবাই দেবে।
হ্যাঁ, কেন সবাই দেবে না? আমি আমি আপনাকে সবাই দিচ্ছি বৈবাহিক মশাই, আপনি হাসি মুখে আমারই বৌমাকে আমাকে তুলে দিন।
হাসি কি করে হাসি হয়, কি করে হাসি হয় আমাদের মনে? যে মেয়েটাকে কোলে পিঠে করে বড় করলাম, তার হৃদয়ের মাঝে হাসি। অবশ্যই অবশ্যই আমি বিদায় দেব, একটু অপেক্ষা।
বেশ।
চলে এলো সময়টা, বিদায়ের সময় চলে এলো। আমি কেমন করে বলবো, আমি আবার মেনকা কি করে বলবো? সেও তো মা, সেই জন্ম দিয়েছে, পৃথিবী আলো বাতাস সবই কিছু দেখেছে। সেও তো নারী। বেহুলা বিহনে হয়তো কোন ঘরে কোণে কাঁদছে, তা তো আবার জানা নেই, কিন্তু আমাকে তো রাখতেই হবে। মেনকা, ও বড় বৌমা, মেজ বৌমা, তুমি একটু শাশুড়িকে পাঠাবে তো মা? একটু তুমি আমার কাছে পাঠাবে। থাক থাক মেনকা,
ওগো, শুনতে পাচ্ছ? সে কি, তুমি তুমি কান্না করছো? কি হয়েছে তোমার? আজকে না খুশির দিন, খুশির দিনে তোমার নয়নে জল, কি হয়েছে তোমার? ওগো, তুমি কান্না করছো কেন?
মেনকা,
কি হয়েছে তোমার
আমি কাঁদছি কেন জানো?
বলো?
তোমার আঁচল, যে আঁচলে তুমি তুমি নিজের মান সম্মান ঢেকে রাখো, যে আঁচল আমার ছোট বেহুলাকে ঢেকে দিয়ে রেখেছিলে, শীতের দিনে যেন তাকে শীত না লেগে যায়, বর্ষাকালে যেন বর্ষার জল বেহুলার অঙ্গে না পড়ে যায়, গরমকালে বেহুলার অঙ্গে তুমি আঁচল দিয়ে বাতাস দিয়ে ঘুমিয়ে দিয়েছিলে।
সত্যি বলেছ।
জানো গো মেনকা,
কি হয়েছে?
আমাদের নতুন বৈবাহিক বিষয় কি বললে?
কি বলেছে বলো?
তিনি বললেন,
ওগো,
তিনি বললেন,
তুমি থেমে যাচ্ছ কেন? কি হয়েছে তোমার? বলো,
তিনি বললেন,
কি বলেছে?
আমার পুত্রবধূ, আমার পুত্রবধূকে সুন্দর করে সাজিয়ে দিয়ে বিদায় দিতে বললেন।
হ্যাঁ, ওগো, তুমি অমন কথা বলতে পারলে? আমি বেহুলাকে ছাড়া এক রাতে কোথাও থাকিনি। যে মেয়েকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, তাকে নাকি পাঠিয়ে দিতে হবে। আমি কখনো ভাবতে পারিনি
মেনকা,
সে আমাদেরকে ছেড়ে চলে যাবে।
তুমি তোমার কর্তব্য ভুলে যাচ্ছ কেন?
বলো,
জানো গো মেনকা, রাজা জনকের ঘরে এক এক করে চার চারটি কন্যা, তারা সোনা দানা হীরা মণিমুক্তা সবই কিছু ছিল। তবুও অযোধ্যার রাজা দশরথ শ্রী রামচন্দ্র ভগবান লক্ষ্মণ ভরত শত্রুঘ্নের বিবাহ দিয়ে মাতা পিতার কর্তব্য নিভিয়ে দিয়েছে। তাদের কর্তব্য ছিল। তুমি তুমি অন্য ঘরে জন্মেছিলে, আমি অন্য ঘরে জন্মেছিলাম। আমার মাতা পিতা তোমার মাতা পিতা মিলে দিয়ে তোমার সঙ্গে বিবাহ লাগিয়েছি, তোমাকে আমি বিয়ে করে নিয়ে এসেছি, এটা তোমাদের মাতা পিতার কর্তব্য ছিল। এখন এখন আমরা মা বাবা হয়েছি, আমাদের কর্তব্য হয়েছে। বেহুলা যখন জন্ম নিয়েছে, দিলে দিলে বড় হয়েছে, এখন মাতা পিতার কর্তব্য করেছি, বেহুলাকে বিয়ে দিয়েছি, বিয়েটা দিতেই হবে না তোমায়।
জানো
কি
বেহুলা যে নাবালিকা, তাই শ্বশুর ঘরে গিয়ে কি করবে না করবে আমি
জানি সব মা বাবা এটাই ভাবে, কন্যাকে বিয়ে দেব, অপর ঘরে কেমন করে রাখবে তার শ্বশুর শাশুড়ি আত্মস্বজন। মাতা পিতার ঘরে প্রভাত না হওয়ার পূর্বে যদি না জাগে, আমরা তাকে মারে একটু জাগ, প্রভাত হয়েছে। কিন্তু শ্বশুরালয়ে হয়তো গগনে বেলা হওয়ার পূর্বে তাকে জেগে নিতে হবে, এটাই কর্তব্য।
হ্যাঁ ওগো, তোমায় একটি কথা বলবো।
কি?
আমাদের মতন তার শ্বশুর ঠাকুর আর শাশুড়ি মাতা হবে কিনা
অবশ্যই হবে, অবশ্যই হবে মেনকা। কি বলো বলছো তুমি? তুমি কখনো ভুলে যেও না, শ্বশুর শাশুড়িকে যদি মেয়ের মতো ভালোবাসবে অবশ্যই তাই কন্যা মনে ভালোবাসবে। তোমার মনে আছে
বলো?
গাভী তুমি দেখেছো জীবনে? গাভী প্রভাত হলে গাভীর মালিক মাঠের মধ্যে এটি শক্ত খুঁটি দিয়ে গাভীটাকে বেঁধে দেয়। ওই গাভীটা সারাদিন মাঠের মধ্যে থাকে, একবারও গাভীটা বলে না আমাকে জল দাও, একবারও বলে না আমার খাবার দাও। তেমনি হলো নারী জাতি লক্ষিন্দর নামে একটি শক্ত খুঁটির সাথে আমার বেহুলাকে বেঁধে দিয়েছি, সারা জীবন সুখে দুঃখে তার পাশে থাকবে। তুমি আর বিলম্ব করো না।
জানো,
কি
এই যে নিয়তির পরিহাস, নারীদের জন্ম হয় আরেক জায়গায় আর মৃত্যু হয় আরেক জায়গায়। পরকে আপন করতে হয় আর আপনকে পর করতে হয়।
এই তো আমার লক্ষ্মী সোনার মতো কথা বলেছ।
জানো গো,
বলো
বেহুলা যে কোনোদিনও আমাদেরকে ছাড়া কোথাও থাকেনি,
মেনকা।
সে শ্বশুর ঘরে থাকতে পারবে তো?
অবশ্যই পারবে। তা তুমি দুঃখ করছো কেন? অসময়ে যাদব মাধবকে পাঠাবো, যতদিন ইচ্ছে তুমি তোমার পাশে রাখবে, তুমি ভালোবাসা দেবে। আমি আমার নতুন বৈবাহিককে বলবো কিছুদিন এখানেই থাকবে জমতার সাথে করে।
হ্যাঁ বেশ।
তুমি তুমি বধুমাতাকে বলো বেহুলাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে এই ছোলনার মধ্যে নিয়ে আসবে।
বড় বৌমা, মেজে বৌমা, সেজে বৌমা, ছোট বৌমা, তোমরা কোথায় রয়েছো মা? তোমার বোন বেহুলাকে তোমরা নিয়ে এসো, তোমার বোন বেহুলাকে তোমরা নিয়ে এসো।
সুখে থাকো বাছা, সারা জীবন আনন্দে থাকো, সুখে থাক মা। তোমাদের দাম্পত্য জীবন সুখময় হোক, সুখময় হোক, সুখে থাকো মা।
বাবা, ও বাবা,
বল।
কাঁদছো কেন? জানো বাবা, আমি না বৌদিকে কত না বললাম, বৌদি গো আজকে দিনে অমন করে তোমরা আমায় সাজাবে না, আজকে আমায় সাজতে ইচ্ছে করি না। তবু জানো আমায় ললাটে চন্দন দিয়ে আমায় সখীরা, আমায় বৌদিরা আমায় সাজিয়ে দিয়েছে বাবা।
মারে,
এর আগে তো এমন করে কোনদিন সাজাতো না, আজকের দিনে কেন সাজিয়ে দিয়েছে বাবা?
আজকের দিনে তুই তোর বৌদিমণিগুলো এমন করে সাজিয়ে দিয়েছিস কেন জানিস? তুই লক্ষ্মী মাকে যেমন করে সুন্দর করে সাজিয়ে দিতিস পুজোর দিনে, আজ তেমনি তোর বৌদিমণিগুলো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আজ কেমন লাগছে তোকে সাজিয়ে দেওয়া? তোকে ঠিক মনে হচ্ছে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণের পাশে আমার লক্ষ্মী মা।
কেন বাবা? ও বাবা, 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 কাঁদছো কেন? দেখেছো সৈন্যদল দাঁড়িয়ে রয়েছে গো। সকল আমায় বলে, বেহুলা তুমি মায়ার বাঁধ ছিন্ন করো। এই মায়ার বাঁধ ছেড়ে দিয়ে তোমার শ্বশুরাল হয়ে যেতে হবে।
হ্যাঁ রে মা,
যাবার বেলা আমায় বিদায় দেবে না বাবা, বিদায়।
বল, কাতে রে মা,
আর কোনোদিনই বুঝি দেখা হবে না, এই দেখাই বুঝি জীবনের শেষ দেখা।
অমন কথা বলতে নেই মা, অমন কথা বলতে নেই রে।
হৃদয় মাঝে লেখা আছে
কি
তোমার নামটি লেখা,
বেহুলা,
আবার কবে আসবো ফিরে পাবো তোমায় দেখা। হৃদয় মাঝে লেখা আছে তোমাদের নামে লেখা, আবার কবে আসবো মাগো পাবো তোমায় দেখা।
সে কি থাকবে?
বিদায় বাবা, বিদায়, বিদায় দাও।
আর দেখা হবে না।
কাঁদিস নে মা।
হৃদয় মাঝে লেখা আছে তোমাদের নাম লেখা,
ও মা,
আবার কবে আসবো বলো, পাবো তোমায় দেখা।
আসুন আসুন
বিদায়। ওগো বিদায় দাও সকলে আমার,
আসুন মা,
ওগো বিদায় করো।
আবার জামাতারে বেহুলাকে আশীর্বাদ দিয়ে যান।
ছোট থেকে করিলে বড় স্নেহ মায়া দিয়ে, আজি হতে করিলে বিদায় ছবি কিছু দিয়ে।
হ্যাঁ রে, সব মা বাবা এটাই করে।
ছোট থেকে করিলে বড় স্নেহ মায়া দিয়ে, আজি হতে করিলে বিদায় ছবি কিছু দিয়ে। হৃদয় মাঝে লেখা আছে তোমাদের নামে লেখা, আবার কবে আসবো বলো বাবু তোমায় দেখা।
মাসি নেই, মাসি, মাসিকে পাঠান, মাসি।
বিদায় দাও জানি মাসি, আর দেখা হবে না।
বিদায় বৈবাহিক মশাই, বিদায়।
আশীর্বাদ করো বাবা যাব স্বামী ঘরে,
হ্যাঁ মা।
বেঁচে যদি থাকি আমি আবার আসবো ফিরে। বাবা আশীর্বাদ করো বাবা, যাব স্বামী ঘরে, বেঁচে যদি থাকি আমি আবার আসবো ফিরে। হৃদয় মাঝে লেখা আছে তোমাদের নামে লেখা, আবার কবে আসবো বাবা পাবো তোমায় দেখা। হৃদয় মাঝে গাথা আছে তোমাদের নামে লেখা, আবার কবে আসবো বাবা পাবো তোমায় দেখা, পাবো তোমায় দেখা, পাবো তোমায় দেখা।
মেনকা, ও মেনকা, তুমি কাঁদছ? তুমি তোমার কর্তব্য ভুলে গেছো কেন? যার যার ঘরে কন্যা জন্ম নিয়েছে, যতই যতই সুখ থেকে এই হাতে এই ঘরের মধ্যে ঝুলিয়ে দিয়ে লালন পালন করে বড় করেছে, কন্যাদেরকে সারা জীবন রাখতে পারে না গো, কোনো মা বাবা রাখতে পারে না। আমাদের কর্তব্য নিভিয়ে দিয়েছে। সোনার দোলনার মধ্যে বসে দিয়ে আমার উজানি থেকে আমার বেহুলা চম্পকনগরে চলে গেছ। আমাদের আত্মস্বজন সকলে আছে, তাদেরকে যে বিদায় দিতে হবে। মেনকা, তুমি কাঁদছো কেন? তোমার মনে নেই অষ্টমঙ্গলাতে যাদব মাধবকে পাঠাবো? তুমি সুন্দর করে সাজিয়ে দেবে যাদব মাধবকে, যতদিন ইচ্ছে তুমি রাখবে। বৌমা, একটু তোমার শাশুড়িকে ধরবে তো মা।
চলো।
এসো বৌমা, এসো।